আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা আমাদের অদূর ভবিষ্যতে, সেটা হতে পারে দুই হাজার ছাব্বিশ বা দুই হাজার পঁচিশের শেষের দিকে আমরা আছি এখন, কেমন হবে আসলে আমাদের ভবিষ্যতে যে লেনদেনগুলো হবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা আপনারা প্র্যাকটিক্যালি অনেক কিছু অনুধাবন করছেন যে আমরা দিন দিন আসলে কোন দিকে এগিয়ে যাচ্ছি, আমরা ক্যাশলেস যে ট্রানজ্যাকশনটা আছে সেদিকেই কিন্তু আগাচ্ছি। এই এই বিষয়টা নিয়ে আজকে হচ্ছে আমরা কিছু আলোচনা করব, কোথায় কোথায় কিছু জিনিস আছে এখানে, কোথায় সুবিধা আছে, কোথায় অসুবিধা আছে, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। তার আগে যদি আমরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাপোর্ট করবেন, ধন্যবাদ। আমরা আসলে আজকে জানবো হচ্ছে ডিজিটাল ব্যাংকিংটা কি, আসলে সুবিধা কোথায়, অসুবিধা কোথায়, অনেক চ্যালেঞ্জ আছে এখানে, অনেক কিছু ইকোনমিক্যাল চ্যালেঞ্জও আছে এবং কিছু দেখা যাবে যে কিছু হয়তো বা কিছু পাইরে চ্যালেঞ্জ হচ্ছে এটা হ্যাক করার বা হ্যাকিংয়ের কিছু ব্যাপার স্যাপার আছে এখানে। একটু দেখি আসলে ভবিষ্যৎ আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা আগে একটু দেখি যে ডিজিটাল ব্যাংকিংটা কি। আপনারা জানেন যে ডিজিটাল ব্যাংকিংটা হচ্ছে আমাদের অনেকগুলা ব্যাংকই এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি টপ লেভেলে যে ব্যাংকগুলো আছে, ব্র্যাক ব্যাংক বলেন, ইবিএল বলেন, সিটি ব্যাংক বলেন, এই টাইপের এসসিবি বলেন, এই ধরনের যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলো কিন্তু এখন অলরেডি ডিজিটালের পর্যায়ে চলে গেছে। ডিজিটাল বলতে ওদের হচ্ছে আপনি ওপেন করতে, মানে আপনার অ্যাকাউন্ট ওপেন করতে, তারপরে হচ্ছে কোনো ডিপিএস করতে, কোনো এফডিআর করতে, এফডিআরটা ভাঙতে, ডিপিএসটা ভাঙতে বা ট্রানজ্যাকশন করতে, ওদের কিন্তু অনেক সিস্টেম বেরিয়েছে, web base system, mobile apps বেরিয়েছে। ইভেন অ্যাকাউন্ট করতেও আপনাকে এখন ব্যাংকে যেতে হচ্ছে না, আপনি বাসা থেকেই করতে পারছেন। সো ডিজিটাল ব্যাংক হলো আসলে এমন একটি ব্যাংক যেটা হচ্ছে এটার চেয়েও এক ধাপ উপরে। এদের তো ফিজিক্যাল শাখা আছে যে আপনি কোনো প্রবলেম হলে সেখানে গিয়ে ওদের সাথে কথা বলতে পারছেন, সলভ করতে পারছেন। কিন্তু এই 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 ডিজিটাল ব্যাংকিং যে যে থিওরিটা আছে, এটা হচ্ছে একদম কোনো শাখায়, কোনো ফিজিক্যাল কোনো শাখা থাকবে না। শুধু একটা হতে পারে সেটা কোনো কাস্টমার কেয়ার থাকবে কোনো সেন্ট্রালি, বা একটা সেন্ট্রাল ব্যাংক থাকবে, সেটা ঢাকাতে হতে পারে। তারপরে হচ্ছে আপনি টোটাল কাজ হবে অনলাইনে, সব ধরনের, একদম সব ধরনের সাপোর্ট আপনাকে ওরা ওখান থেকেই দিবে, ফোন ফোনের মাধ্যমে দিবে। আর হচ্ছে যদি কোনো প্রবলেম হয় সেটা ফোনের মাধ্যমে নিতে পারবেন, আপনি অনলাইনে সব ধরনের কাজই করতে পারবেন। এটাই হচ্ছে আসলে ডিজিটাল ব্যাংকিংয়ের যে থিওরিটা আছে সেটা। এখন একটু বলি যে এটা কিভাবে করা যায়, যে ওদের হয়তো মোবাইল অ্যাপ থাকতে পারে, ওয়েব প্ল্যাটফর্ম থাকতে পারে, সব কিছুই কিন্তু এই এইভাবে এভাবেই হবে। আর বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে কিন্তু এটার জন্য একটা ইনিশিয়েটিভ নিয়েছে যে ডিজিটাল ব্যাংকিংটা স্টার্ট করার জন্য। আমি যতটুকু জানি হচ্ছে দুই একটা কোম্পানিকে বা প্রতিষ্ঠানকে অলরেডি ওটা গ্রিন সিগন্যালও দিয়ে দিয়েছে। সো আপনারা হয়তো অদূর ভবিষ্যতে এরকম কিছু দেখতে পাবেন। আমরা একটু দেখি তাহলে একটু এটার ভবিষ্যৎ ব্যাংকিং এটাকে কেন বলছি আমরা, এটাকে এটাতে আমাদের এখন মানে যান্ত্রিক হয়ে যাচ্ছে দিন দিন। আমরা কোথাও যে পাঁচ মিনিট লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করবো এই এই সময়টা কিন্তু আমাদের নাই। সো এই সময়টাকে বাঁচানোর জন্যই, এই ঝামেলাটা বাঁচানোর জন্যই হচ্ছে এই এটা আমরা ভবিষ্যতের ব্যাংক বলছি। অ্যাক্সেস করাও সহজ, যে কোনো সময় অ্যাক্সেস করা যাচ্ছে, সেটা গ্রামে থেকে শহরে থেকে অ্যাকাউন্ট খুলতে পারছেন, রাতে অ্যাক্সেস করা যাচ্ছে, দিনে অ্যাক্সেস করা যাচ্ছে, টু ফোর সেভেন আপনি এটাকে অ্যাক্সেস করতে পারছেন এবং ট্রানজ্যাকশন করতে পারছেন। আর এখানে কোনো কাগজপত্রের ঝামেলা নাই, সব কিছু অনলাইনে যেতে করা যাচ্ছে। আর টাকা পাঠানো, লেনদেন করা খুবই সহজ। সো এটাকে আমরা ভবিষ্যতের ব্যাংকিং বলতেই পারি। এই ব্যাংকের সুবিধাগুলো যদি আমরা একটু আলোচনা করতে চাই, এখানে হচ্ছে আপনি সেকেন্ডের মধ্যেই কিন্তু ট্রান্সফার করতে পারছেন। সার্ভিস চার্জ হয়তো অনেকগুলাতে থাকবে না, অনেকগুলাতে নামমাত্র সার্ভিস সার্ভিস চার্জ ওরা দিয়ে রাখতে পারে। তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল যে ইনক্লুশন, যেসব মানুষ আগে ব্যাংকিং সেবার বাইরে ছিল তারাও এখন অন্তর্ভুক্ত হবে। চ্যালেঞ্জ ও ঝুঁকি যদি আমি বলি, সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি কিছু ব্যাপার স্যাপার। আমি আগেই বলেছি যে হ্যাকিং বা প্রতারণা একটা বড় চ্যালেঞ্জ হতে পারে, যেহেতু অনলাইন বেসড। আপনাদের আপনারা জানেন যে এখন এই জিনিসটাও অনেক বেড়েছে। তারপর হচ্ছে ডিজিটাল লিটারেসি যেটা আছে, আমরা অনেকেই এখনও স্মার্টফোন ইউজ করে না, অনেকেই অনেকেই হচ্ছে ওইটাতে অভ্যস্ত না আসলে, বাটন ফোন নিয়েই এখন অনেকে বা ইন্টারনেট নিয়েই অনেকে অভ্যস্ত না, ইন্টারনেট যে চালাবে অনেক গ্রামে গঞ্জে খুবই এটা এটাকে অভ্যস্ত করতেও টাইম লাগতে পারে, একটা একটা চ্যালেঞ্জের ব্যাপার আছে এখানে। তারপর কিছু টেকনিক্যাল সমস্যা তো আপনারা জানেন যে হতেই পারে যে কোনো সময়, যে সার্ভার ডাউন হয়ে গিয়েছে বা কোনো নেটওয়ার্ক ইস্যু আছে, আমি ইউজ করতে পারছি না, এটা একটা ব্যাপার। এগুলা যদি মোকাবেলা করা যায়, আমার মনে হয় এটা খুবই দারুণ একটা ব্যাপার স্যাপার ব্যাপার হয়ে যাবে যদি আমরা এটাকে স্টাবলিশ করতে পারি। তারপরে হচ্ছে আমাদের যদি আগামী দিনে যে নগদ যে অর্থর, আমি যে যেটাকে প্রথমেই বলছিলাম ক্যাশলেস ট্রানজ্যাকশনটা, এটা আগামী দিনে অনেক বেড়ে যাবে এবং টাকার যে ব্যবহারটা সেটা কমে যাবে। যারা ছোটো ব্যবসায়ী আছেন তারা সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই হচ্ছে এই একটার আওতায় চলে আসবে। তারপরে রেমিটেন্সটা পাঠানো হচ্ছে আরও সুবিধা হয়ে যাবে। এবং এখন যে করাপশনটা হচ্ছে, যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় যে আমাদের যারা ধনী তারা ধনী হতেই আছে হতেই আছে হতেই আছে, কিন্তু তাদের কোনো কোনো ইয়ে নাই, তাদের হচ্ছে ট্রানজ্যাকশনের যেহেতু আমরা প্রত্যেকটা রেকর্ড রাখতে পারছি না, সো তারা আয়কর বলেন, সরকারকে যে একটা ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা প্রবণতা সেটা কমে যাবে, কারণ সরকারের কাছে সব ধরনের ট্রানজ্যাকশনের রেকর্ডই থাকবে, যেহেতু এটা অনলাইন ট্রানজ্যাকশন হচ্ছে। এটা খুবই ভালো একটা জিনিস হবে এবং এটা আর্থিক স্বচ্ছতা বাড়বে মানুষের, কারণ যেহেতু সব ধরনের রেকর্ড থাকবে লেনদেনের। সো ডিজিটাল ব্যাংকিং আসলে প্রযুক্তির উন্নয়ন নয়, বরং এটা বাংলাদেশের অর্থনীতির এক নতুন বিপ্লবের সূচনা হবে যদি যদি এটা করতে পারে, আসলে গভর্নমেন্ট যদি এটা ইনিশিয়েটিভ নিতে পারে বা এটা যদি স্টার্ট করতে পারে, দুই হাজার ছাব্বিশে যদি স্টার্ট করতে পারে, তাহলে এটা দারুণ বিষয় হবে। এবং বাইরের দেশের সাথে তাল মিলিয়ে আমরা আসলে এখনও নিজেদেরকে অত উপযোগী করতে পারিনি। যেমন আমাদের দেশে এখনও অনেক ধরনের জিনিসই এখনও আসে নাই। যেমন আমি যদি বলি যে পেপ্যালের কথা যদি বলি, আপনারা জানেন যে পেপ্যাল এখন আমরা ইউজই করতে পারি না, মানে আনতেই পারি না এখানে। তারপরে যদি আমি বলি অনেক দেশে ক্রিপ্টোকারেন্সি এখন হরহামেশা ইউজ হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি বাংলাদেশ সরকার এটা বৈধতা দেয় না এখনো, অনেক ধরনের ব্যাপার স্যাপার এখনও আছে। সো আমরা এগুলাকে যদি সামনে এগুলো কিছু কিছু চ্যালেঞ্জ আছে, গভর্নমেন্ট তো অবশ্যই এটা বুঝে শুনে কাজ করবে। সো ওদেরও কিছু অভিজ্ঞ এবং ফাইন্যান্সিয়াল যে ইকোনমিস্ট যারা আছেন ওনাদের সাথে অবশ্যই এটা আলাপ আলোচনা করে আমার মনে হয় গভর্নমেন্টও অন্যান্য বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বের সাথে তাল মিলিয়ে হচ্ছে ওনারাও এটা ইনিশিয়েটিভটা গ্রহণ করবেন। সো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।